ছেলে সন্তান হওয়ার কোনো নিয়ম আছে কিনা বা কী করলে ছেলে সন্তান হবে, আমাদের চ্যানেলে এই বিষয়ে অনেকগুলো ভিডিও দিয়েছি। আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দেবো যেটা আপনার ছেলে সন্তান হওয়ার সম্ভাবনাটাকে বাড়িয়ে দেবে। ছেলে সন্তান একটা ন্যাচারাল প্রসেস, এটা আপনি আমি বা যে কোনো ডাক্তার এটার কোনো নিয়ম বলে দিতে পারবে না, কিন্তু কিছু কিছু নিয়ম আছে যেটা বৈজ্ঞানিকভাবে বিভিন্ন জায়গায় প্রমাণিত এবং বিভিন্ন কন্ট্রোভার্সিও আছে। এই নিয়মগুলো মেনে আমাদের চ্যানেলে অসংখ্য অডিয়েন্স ছেলে সন্তানের মাতা পিতা হতে পেরেছেন। আপনারা চাইলেই আমাদের ভিডিওতে দেওয়া যে কমেন্টগুলো চেক করে নিতে পারেন এবং অনেক সময় আমরা লাইভ করে থাকি, লাইভে অনেকে এসে সরাসরি বলেন যে আমাদের নিয়মগুলো তার ফলপ্রসূ হয়েছে। তবে আজকে যে নিয়মগুলো বলবো সেই নিয়মগুলো আমার আঠারোটা অডিয়েন্সের উপর অ্যাপ্লাই করে আঠারো জন সফল হয়েছেন। সুতরাং এই নিয়মগুলো নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে, আমি আবারও বলছি, সন্তান ছেলে হবে না মেয়ে হবে এটার নির্ধারক আমি আপনি কেউ নই, এটা আল্লাহ নির্ধারণ করে দেয়। কিন্তু কিছু চেষ্টা প্রচেষ্টা সেটা সম্ভাবনাটাকে বাড়িয়ে দেয়। আল্লাহ বলেছেন যে আপনি যদি সঠিকভাবে আমার কাছে চান, আশা করেন, সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাকে দান করব। সুতরাং আপনি কিন্তু আশা করতেই পারেন, সেই আশাটা সঠিকভাবে সঠিক প্রক্রিয়ায় করতে হবে। তো ছেলে সন্তান কিভাবে হবে? একটা সন্তান হতে একটা সুস্থ শুক্রাণু, একটা সুস্থ ডিম্বাণুর প্রয়োজন হয়, যেটা আমরা সবাই জানি। একটা সুস্থ শুক্রাণু একটা সুস্থ ডিম্বাণু মিলিত হয়ে একটা সন্তানের তৈরি হয়। তবে শুক্রাণু দুই ধরনের ক্রোমোজোম বহন করে, একটা হচ্ছে এক্স ক্রোমোজোম, যেটা মেয়ে সন্তান হওয়ার ক্রোমোজোম, এবং ওয়াই ক্রোমোজোম, সেটা হচ্ছে ছেলে সন্তান হওয়ার ক্রোমোজোম। তাহলে বুঝতে পেরেছেন সন্তান ছেলে হবে না মেয়ে হবে সেটা কিন্তু একটা ছেলের উপর নির্ভর করে, কোন সময় মিলামেশা করছে তার স্ত্রীর সাথে, এই টাইমিংয়ের উপর ডিপেন্ড করে। পাশাপাশি কিছু খাদ্যাভ্যাসের কিছু গুরুত্বপূর্ণ ইফেক্ট আছে, সেটা নিয়েও ভিডিওতে আলোচনা করব। তবে এক্স ক্রোমোজোম ওয়াই ক্রোমোজোম বহনকারী শুক্রাণু সেটা কিভাবে মিলিত হবে এটা আপনি কিভাবে বুঝতে পারবেন? আসলে এই ছেলেদের শুক্রাণুতে যে ক্রোমোজোম এক্স, যেটা মেয়ে সন্তানের জন্ম দেয়, সেটা পাঁচ দিন পর্যন্ত বাঁচতে থাকে এবং এটা ধীরগতি সম্পূর্ণ। সুতরাং এটা যখন জরায়ুতে যায় তখন সে পাঁচ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে জরায়ুর পরিবেশে। আর ছেলে বহন করা যে ক্রোমোজোম, যেটা ওয়াই ক্রোমোজোম, সেটা দুই দিন পরেই মারা যায়, কারণ এই ক্রোমোজোমটি অতিরিক্ত গতিসম্পন্ন হওয়ার কারণে সেটা খুব দ্রুত সময়ে হার্ট অ্যাটাক করে ভিতরে মারা যায়। সুতরাং এক্স ক্রোমোজোম বহনকারী যে শুক্রাণু সেটা কিন্তু বেশি সময় বেঁচে থাকে জন্য আপনার মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাহলে ছেলে সন্তান চাইলে আপনার কি করতে হবে? একটা স্পেসিফিক টাইমিং আছে, সেই টাইমিংয়ে মেলামেশা করতে হবে। আমরা অনেক সময় ভিডিওতে বলি যে ওভুলেশন টাইমে মেলামেশা করলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়, কারণ ওই সময় ওভুলেশন যখন হয়, মেয়েদের ওভুলেশন বলতে আসলে কি বুঝি, মেয়েদের মাতৃথলিতে ডিম্বাশয় থাকে, এই ডিম্বাশয় থেকে একটা ডিম আসে, এই ডিমের সাথে যখন ওই ডিম আসার যে সময়টা, এই বা ডিম যখন নির্গত হয় সেটাকে ওভুলেশন বলা হয়। এই ওভুলেশন সাধারণত কখন বলা হয়? ওভুলেশন মেয়েদের মাসিকের একটা মাঝামাঝি সময় হয়ে থাকে। যদি কারো মাসিক তিরিশ দিনে হয় তাহলে তার অর্ধেক পনেরো দিন, পনেরো দিনের কিছুদিন আগে পরে হতে পারে। সুতরাং আমরা আমাদের অডিয়েন্সদের বোঝার স্বার্থে বলে থাকি, মাসিক যে সময় হবে মানে তিরিশ দিনে মাসিক হলে সেটা তিন ভাগ করে মাঝখানের যে দশ দিন, এই দশ দিন আপনি মেলামেশা করবেন। এই দশ দিন ওভুলেশন টেস্টিং কিট দ্বারা পরীক্ষা করবেন। এই দশ দিন আপনি কয়েকটি লক্ষণ, বিশেষ করে মেয়েদের দেহে পরিবর্তন হয়, তার মধ্যে এই ওভুলেশন টাইমে মেয়েদের হঠাৎ করে শরীরের তাপমাত্রা এক থেকে দেড় ডিগ্রি ফারেনহাইট বাড়তে পারে এবং তার জ্বর জ্বর অনুভব হতে পারে। এই সময় তার স্ত্রী তার স্বামীর প্রতি যে একটা আকাঙ্ক্ষা সেটা বাড়তে পারে। এই সময় মেয়েদের স্রাব যে আঠালো বর্ণ বা ঘনত্ব সেটা একটু বাড়তে পারে এবং এই সময় মেয়েদের ঘ্রাণ শক্তি বাড়ার পাশাপাশি তাদের মেজাজ ভালো থাকে। এই সময় মেয়েদের তলপেটের যে কোনো এক সাইডে একটু ব্যথা বা চিনচিন ব্যথা অনুভব হতে পারে এবং এই সময় মেয়েদের অনেক সময় স্পটিং হয়। স্পটিং কি, হঠাৎ করে মাসিকের রাস্তা দিয়ে এক ফোঁটা বা দুই ফোঁটা রক্তের মতো দেখা দিতে পারে। এই সময়টা এগুলো হচ্ছে ওভুলেশন বা ডিম্বস্ফোটনের একটা লক্ষণ। এরকম লক্ষণ যদি আপনার বডিতে দেখা না দেয় সেক্ষেত্রে বাজারে ওভুলেশন টেস্টিং কিট কিনতে পাওয়া যায়, খুব সহজলভ্য। এই ওভুলেশন টেস্টিং কিট কিনেও কিন্তু আপনি পরীক্ষা করে বুঝতে পারবেন যে আপনার ওভুলেশন হয়েছে কিনা। সুতরাং ওভুলেশন যদি হয় সেক্ষেত্রে মেলামেশা করতে হবে এবং মেলামেশার কিছু নিয়মকানুন আছে। যদি ছেলে সন্তানই চান, আপনার ছেলে সন্তান প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিছু খাদ্যাভ্যাসের ইফেক্ট আছে। তার মধ্যে ছেলে সন্তান চাইলে কখন মেলামেশা করতে হবে, আমরা বলি মাসিকের তেরো নাম্বার দিন, পনেরো নাম্বার দিন আর সতেরো নাম্বার দিন। এটা হচ্ছে একটা পার্টিকুলার হিসাব, কারণ আমরা জানি যে এই সময়টাতে মেয়েদের খুব বেশি মেয়েদের ওভুলেশন হয়। তবে এই হিসাবটি যে মেয়েদের মাসিক নিয়মিত হয় তাদের ক্ষেত্রে প্রযোজ্য এবং অনেক ক্ষেত্রে এই সময়ে ওভুলেশন নাও হতে পারে। সুতরাং তাদের ক্ষেত্রে কিন্তু আমরা কোনো গ্যারান্টি দিতে পারছি না। সুতরাং আপনি যদি কনফার্ম হতে চান সেক্ষেত্রে ওভুলেশন টেস্টিং কিট কিনে আপনি পরীক্ষা করতে পারেন। ওভুলেশন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়, সুতরাং ওই সময় মেলামেশা করলে যে সম্ভাবনা সেটা বাড়িয়ে দেয়। এখন মেলামেশাটা কখন করবেন? আমরা বলি ভোর রাতে মেলামেশা করতে। এটার একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা হচ্ছে ভোর রাতে মেলামেশা করলে ছেলেদের বডিতে স্পার্ম প্রোডাকশন ভালো থাকে এবং হরমোন লেভেলটি অনেক বেশি থাকে ওই সময়। কারণ আপনি হয়তো জানেন আমাদের বডিতে হরমোনগুলো লেট নাইটে নিঃসরণ হয় এবং যখন মেলামেশা করবেন সেদিন আপনি কোনো ভারী পরিশ্রম করবেন না, ঢিলাঢালা পোশাক পরিধান করবেন। কিছু খাবার আছে, সে খাবারগুলো খাদ্য তালিকায় যুক্ত রাখলে সেক্ষেত্রে আপনার সম্ভাবনা বেড়ে যায়। ছেলেদের ক্ষেত্রে ওই দিনটাতে চিনি ছাড়া যদি কড়া করে কফি খেতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য অনেক বেশি হেল্প করবে, কারণ এই কফি স্পার্মের যে মর্টিলিটি সেটা কিন্তু অনেক বেশি বাড়িয়ে দেয় এবং স্পার্ম প্রোডাকশন বেশি তৈরি করে। তবে কফিটি কিন্তু রাতের বেলা খাওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার রাতে ঘুমের অসুবিধা হতে পারে। কফি কিন্তু বিকালে খেতে পারেন।
বিকালে খেলে সেই কফির যে ইফেক্ট সেটা আপনার বডিতে ছয় ঘন্টা পরে শেষ হয়ে যাবে, আপনি রাতে ঘুমাতে পারবেন। ওই দিন আপনি ডিম খেতে পারেন, ভাত কম খেতে হবে। পর্যাপ্ত ভাত খেলে আপনার বডির যত ব্লাড সার্কুলেশন আছে সেগুলো কিন্তু আপনার খাদ্যথলিতে চলে আসে, সেক্ষেত্রে আপনার শরীর দুর্বল লাগতে পারে, ঘুম চলে আসবে। সিদ্ধ করা ডিম খেতে পারেন কুসুম সহ, এবং যদি আরও বেশি খেতে চান সেক্ষেত্রে এক গ্লাস কুসুম গরম দুধে চারটা খেজুর মিশিয়ে একটা কলা মিশিয়ে সেটা ব্লেন্ড করে খেলে আপনার আরও বেশি সক্ষমতা বাড়াবে। এই খাদ্যগুলোর একটা গুরুত্বপূর্ণ ইফেক্ট হচ্ছে এগুলোতে প্রচুর পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, প্রোটিন থাকে এবং জিঙ্ক থাকে, যেটা পুরুষ হরমোন নিঃসরণ হওয়ার সক্ষমতা বাড়ায়, পুরুষত্বের যে একটা সক্ষমতা সেটা বাড়িয়ে দেয় এবং সন্তান হওয়ার ঝুঁকি অনেকাংশে বৃদ্ধি করে। সুতরাং এই খাদ্যগুলো খেতে পারেন। স্ত্রীদেরকে বলবো ওই দিন আপনি প্রচুর পরিমাণের পানি পান করবেন। অতিরিক্ত হাইড্রেশন থাকলে স্পার্ম প্রোডাকশন এবং ডিম্বাশয় থেকে ওভুলেশন হয়ে সেই ডিম এবং শুক্রাণু মিলিত হওয়ার যে একটা সক্ষমতা তৈরি হয়, সুতরাং ওই সময় হাইড্রেশন থাকতে হবে, ভারী পরিশ্রম করা যাবে না, আগে থেকে প্রস্তুতি রাখতে হবে যে আজকে আপনারা মেলামেশা করবেন এবং সন্তানের জন্য চেষ্টা করবেন। আমরা চায়না থেকে এক ধরনের একটা বেকিং সোডা এনে দিই। এই বেকিং সোডা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই বেকিং সোডা ইউজ করলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই বেকিং সোডা কি? এটা হাইড্রোজেন বাইকার্বনেট, যেটা মেয়েদের বিশেষ জায়গাতে ইউজ করতে হয়। এটা কিভাবে ইউজ করবে? এটা আমরা আমাদের অনেক অডিয়েন্সদের এই ধরনের বেকিং সোডা সাপ্লাই করে দিয়েছি। আমরা রিসেন্ট অনেকগুলো বেকিং সোডা অর্ডার করেছি, চায়না থেকে আসবে, হয়তো একুশ দিন লাগতে পারে। আসলে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এই বেকিং সোডা কিভাবে সন্তান হওয়ার সম্ভাবনা বা ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বাড়ায়। এই বেকিং সোডা ব্যবহার করার ফলে মেয়েদের জরায়ুর যে পরিবেশ, যেটা সবসময় অ্যাসিডিক থাকে, সেটা অ্যালকালাইন হয়ে যায়। আর যখন অ্যালকালাইন হবে তখন এই জরায়ুতে এক্স ক্রোমোজোম বা মেয়ে সন্তান বহন করার যে শুক্রাণু সেটা কিন্তু বাঁচতে পারবে না, মারা যাবে। আর ছেলে বহন করার যে শুক্রাণু সেটা কিন্তু বেঁচে থাকবে এবং তার গতিবিধি বাড়বে। সুতরাং আপনি বুঝতেই পারলেন যে জরায়ুর পরিবেশ অ্যালকালাইন কখন হবে, সেটা হচ্ছে এই বেকিং সোডা। এটা একটা নিয়ম বলে দেয়, এই নিয়মে খেতে হবে, ব্যবহার করতে হবে এবং ব্যবহার করার ফলে আপনার ভিতরের পরিবেশটা সম্পূর্ণ অ্যালকালাইন হয়ে যাবে। আর ওই সময় মেলামেশা করলে বা ওই সময় যদি ওভুলেশনের টাইম হয়, এই সময় মেলামেশা করলে ছেলে সন্তান হওয়ার যে একটা সম্ভাবনা সেটা বেড়ে যায়। তবে এটা কিন্তু সম্ভাবনাটাকে বাড়াবে, কিন্তু আমি কিন্তু সুনিশ্চিত বা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি না। আমাদের কাছে অনেকেই এই বেকিং সোডা নিতে পারেন। বেকিং সোডা মূলত একটু কস্টফুল, কারণ এখন ওইভাবে অ্যাভেলেবল পাওয়া যায় না। আগে সাধারণত একটা এজেন্টের কাছ থেকে আনতে আমাদের প্রায় তিন সাড়ে তিন হাজার টাকা খরচ হতো। এখন হয়তো কিছু কম বেশি হতে পারে, তবে আসার পরে আপনাদেরকে ভিডিও আকারে জানানোর চেষ্টা করব। এই ছিল একটা বেসিক নিয়ম কারণ কিভাবে ছেলে সন্তান হবে। এই নিয়মটি সম্পূর্ণভাবে ডাক্তার ল্যান্ড্রুম বি সেটেলডের মেথড অনুযায়ী করা এবং বিভিন্ন রিসার্চ পেপার ঘেটে আমাদের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। সুতরাং ভিডিও সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কোনো রেফারেন্সের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনি কমেন্ট করতে পারেন, আমি কিন্তু আপনাকে রেফারেন্স দিতে পারবো। এবং আমার যে অডিয়েন্স যারা আমার ভিডিও দেখে উপকৃত হয়েছেন তাদের রেফারেন্সও কিন্তু আমি আপনাদের সম্মুখে তুলে ধরতে পারবো। তবে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।